আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কারা না চাই যে আমাদের কিচেনটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকবে এবং শাকসবজি ফলমূল রাখার নির্দিষ্ট কোনো জায়গা খুঁজে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য ফাইভ লেয়ারের রাউন্ড শেপের কিচেন র্যাক। দেখতে পাচ্ছেন পাঁচটা লেয়ার কিন্তু থাকবে। এখানে কিন্তু একটা খুব সুন্দর গোল করে বেরিয়ার দেওয়া আছে এবং এই বেরিয়ারে কিন্তু এই কম্পার্টমেন্টে আপনারা এখানে কিন্তু স্পাইসেস বক্স থেকে শুরু করে গ্লাস সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। এবং এখানে দেখুন, এখানে ভেতরে স্পেসে কত শাকসবজি ফলমূল আপনারা স্টোর করতে পারবেন। এখানে একটা জালির মতো দেওয়া আছে, এখানে হাওয়া বাতাস ঢুকলেই কিন্তু শাকসবজি ফলমূল আপনার নষ্ট হবে না, অনায়াসে আপনারা অনেক দিন যাবৎ স্টোর করতে পারছেন। এবং এখানে কিন্তু আরেকটা চমৎকার ব্যাপার রয়েছে, এখানে কিন্তু চারটা চাকা সিস্টেম থাকবে, আপনারা চাকা দিয়েও এক জায়গা থেকে আরেক জায়গায় এই কিচেন র্যাকটা মুভেবল করতে পারছেন। এবং এই কিচেন র্যাকটা থাকবে খুবই হালকা ওজনের, আর এটা চলে যাবে কিন্তু এই বক্সের ভেতরে। এই বক্সের ভেতরে কিন্তু আপনার five layer round shape kitchen র্যাকটা পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি না করে আপনারা এখনই জলদি জলদি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।